আমরা এখানে আজ হাজির হয়েছি হোসেন রিজভী সাহেব, যিনি হাইকোর্টের উকিল এবং উনি এন্টালি কেন্দ্রের প্রার্থী যিনি আছেন আইএসএফ প্রার্থী প্রফেসর ইকবাল আলমের নির্বাচনী এক্সপেন্ডিচার এজেন্ট, তার উপর আজকে হামলা হয়েছে। টিএমসি আশ্রিত কিছু দুষ্কৃতী হামলা করেছে, সে সম্পর্কে আমরা শুনবো ওনার মুখ থেকেই।
এই আমি প্রফেসর ইকবাল আলমের এক্সপেন্ডিচার এজেন্ট আছি। আমি নিজের অফিসে বসে কাজ করছিলাম রাতের বারোটা বারোটা দশে দেখে একটা ছেলে এসে বললো আপনি বাইরে আসুন। আমি বললাম না, কী কী ব্যাপার আছে বলো এখনও। বললো না না আপনি বাইরে আসুন। বসে করতে করতে পনেরোটা ছেলে ঢুকে গেছে। হ্যাঁ, ঢুকে গেলে দুটো ছেলের হাতে আর্মস ছিল আর একটা ছেলে ওই ওয়েপন্স ছিল। এরকম করে আমি দেখলাম সঙ্গে সঙ্গে দু তিনটে ছেলে আমার উপর হামলা অ্যাটাক করে দিয়েছে। আবার দু তিনটে ছেলে ফিলতি ল্যাঙ্গুয়েজ বলছে, আর দুটো আমার মাথায় কিক করেছে, আবার থাপ্পড় ফাপ্পড় দিয়ে বলছে তুমি এখানে অনেক লোকটা বাইরে থেকে লোকটাকে নিয়ে এসছো। আর তো আমার কাছে তো যে আইএসএফের যে লোক আছে ওটা তোই আসবে। দু তিন ঘন্টা আগেই নওশাদ সিদ্দিকী যে উনি আইএসএফের লোক আছেন উনি এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে। তো এরকম করে ওনা আমাকে খুব ধমকি ফমকি দিয়েছে, হ্যাঁ মারধর করেছে। এই শুনিয়ে আমার বাবা আর চাচা ওখানে ছিল, যার এইট্টি সেভেন ইয়ার্স এজ আছে, হ্যাঁ ওনাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, এরকম এই ব্যাপারটা করে খুব খারাপ খারাপ কাজ করেছে এখানে। হ্যাঁ
আপনাকে মারধর করেছে অনেক এবং পিস্তল দেখিয়েছে,
হ্যাঁ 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 দুটা দুটা ছেলের হাতে পিস্তল ছিল।
পিস্তল ছিল। আর আপনার এই যে দেখতে পাচ্ছি কম্পিউটারগুলো যে এ রয়েছে, এগুলোও সব কিছু ফেলে দিয়েছে।
হুম, হ্যাঁ, সব ফেলে দিয়েছে।
আপনি থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমি থানা থানায় সঙ্গে সঙ্গে ফোন করলাম, থানা থেকে লোক এসেছিলো, লোক এসে ওর সব দেখেছে, এখান থেকে লোক সঙ্গে জিজ্ঞাসা করেছে, আমার বাবার সঙ্গে জিজ্ঞাসা করেছে, সব যে ফ্যাক্ট ছিল ওটা দিয়েছে। আমি একটা রিটার্ন কমপ্লেনটা দিয়েছি।
আপনি কি চাচ্ছেন? আপনার মতো একজন উকিল হাইকোর্টের, আপনাকে যদি আক্রমণ করা হয়েছে তাহলে আর সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে আপনি কি বলছেন?
এরকম করে তো সাধারণ লোককে ভোট সময় ধমকি দিয়ে ভোট দিতে চায় দেয়নি। এর এই অবস্থা করে আবার করতে চায় দু হাজার একুশ সালে। হ্যাঁ, কে সাধারণ লোকটা ভোট দেয়নি, আমার আমাকে ধমকি দিয়ে এলাকার মানুষ আছে ওই মানুষকেও ধমকি দিয়ে কে যদি আপনি আমাকে ভোট না দিলে এরকম করবেন।
এন্টালির আইএসএফ প্রার্থী প্রফেসর ইকবাল আলম সাহেবের কাছে আপনার নির্বাচনী এক্সপেন্ডিচার এজেন্ট উকিল হোসেন রিজভির ওপর দুষ্কৃতী দ্বারা আক্রমণ হয়েছে, এ সম্পর্কে আপনার অভিমত?
আমি বাড়িতে ছিলাম, ঘুমোতে যাচ্ছিলাম, তো আমার কল এলো, হোসেন সাহেব আমাকে কল করলেন কি আমার মানে অফিসে পনেরো ষোলোটা ছেলে অ্যাট্যাক করেছে, তারা পিস্তল বম নিয়ে আর কি ছুরি সব নিয়ে এসছে আর আমার এইসব অফিসগুলো ভাঙচুর করছে। হুসেন সাহেব, অ্যাডভোকেট হুসেন সাহেব আমার মানে এজেন্ট আছেন, মানে এক্সপেন্ডিচার এজেন্ট, আর উনা ওনার কাছে আমি মাঝে মাঝে আসি, উনি আমার সব হিসাবগুলো দেখেন আমার ইলেকশনের। আমাকে তো আসতে হয়। আর ওনার সঙ্গে আমার অনেক পুরনো পুরনো মানে অনেক দিনের সম্পর্ক। আমার খুব ভালো লোক, মানে কারোর সঙ্গে উনি ঝগড়া টগড়া করেন না, সবারই হেল্প করেন এখানে, খুব সোশ্যাল ওয়ার্ক করেন এখানে। কিন্তু এটা এই হামলাটা তৃণমূল যেটা করিয়েছে, এটা একবারে মানে আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না। আর এটা সব মানে আমরা একেবারে মানে আমরা এটাকে কন্ডেম করছি। আর আমরা চাই, আমরা পুলিশ এসছিলো এখানে, আমরা চাই প্রপার অ্যাকশান নিতে, আর এদের এই যে ছেলেগুলো ইনভলভ ছিল তাদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে। যদি অ্যারেস্ট না করে তাহলে আমরা প্রোটেস্ট করব। আর আমরা সব জায়গায় লিখেও দিচ্ছি, মিডিয়াও অনেক মিডিয়া এসছিলো, সে মিডিয়াকেও বলে দিয়েছি কি এটা মানে এইখানে যে সন্ত্রাস এই যে এন্টালি কনস্টিটুয়েন্সিতে হয়, সে সন্ত্রাসটা এন্টালি কনস্টিটুয়েন্সিতে আমরা হতে দেব না। আমরা এখানে সব মিলে জুলেই থাকি, নর্মাল লাইফ লিড করি, আমরা কোনো হাই প্রোফাইল লোক না যে সবাই মানে বাড়িতে ফ্ল্যাটে থাকি, আমরা সবই মানে এখানে lower middle class, middle class তো বলবোই না, লোয়ার মিডিল ক্লাস লোকগুলো থাকে আর খুবই পুয়ার। যাদেরকে ইনভলভ করেছে, যাদের এসব মানে অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস, তারা মানে তাদের উপরে মানে প্রপার অ্যাকশান আমি নিতে বলছি। আর আমি ওসিকে অনুরোধ করেছি কি আপনি ইমিডিয়েট অ্যাকশান নিন। উনি বলে উনি বলে গেছেন কি কালকে আমার বালিগঞ্জে ইলেকশান আছে, তাই জন্য আমি খুব ব্যস্ত, আমি কিন্তু তার উপরে অ্যাকশান নিচ্ছি, আমি ওদেরকে অ্যারেস্ট করব।
এভাবে ভোটের দুদিন আগে আপনাদের ওপর হামলা হয়েছে, এর থেকে কি মনে করেন অবাধ শান্তিপূর্ণ ভোট হবে?
এখানে দু তিন দিন আগে মানে সবাইকে হুমকি দেওয়া বা এরকম থ্রেট করা বা মারধর করা, অফিস ভাঙা, ঘর ভাঙা, এগুলো এদের ট্যাকটিস আছে, বুঝেছেন? এই তৃণমূল গুন্ডাদের এটা ট্যাকটিস, আর এই ট্যাকটিসটা এবার চলবে না। এরা ঘাবড়ে গেছে, এরা ভেবে এরা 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 তো বুঝে গেছে কি আমরা হেরে যাচ্ছি ইলেকশনটা, তাই জন্য এসব ডিসপারেট ভাবে এসব করছে না। আমাদের পোস্টার ছেড়ে দেওয়া, আমাদের ব্যানারগুলো ছেড়ে দেওয়া, এগুলো কি? এগুলো তো মানে এগুলো তো একটা মানে কি বলবো হেলদি এনভায়রনমেন্ট নয়। আসলে এরা তো পলিটিক্স বুঝে না, এরা তো সব গুন্ডামি বদমাশি করে, আর সেটা করতেই এসছে। হ্যাঁ, এটা
তাহলে এটা বলতে যাচ্ছেন যে হয়তো কোনোখানে আপনি লিড পাবেন বা জেতার সম্ভাবনা আছে, সেই ভয় থেকে কি টিএমসির হামলা?
সে ভয় থেকে সে ভয় থেকে এরা হামলা করছে, সে ভয় থেকে আমাদের মানে এজেন্ট মানে এজেন্টকে বা আমাদের লোককে হুমকি দিচ্ছে, এটাই এদের ভয়।
আপনি কি ভাবছেন ইনসাফ পাবেন? যেভাবে আপনার এক্সপেন্ডিচারকে মারা হয়েছে উকিল সাহেব হোসেন রিজভিকে, তা আপনি বলছেন কি ইনসাফ পাবেন বা দুষ্কৃতীরা ধরা পড়বে?
দুষ্কৃতীদের ধরতেই হবে, আমরা তো চাই মানে উইদিন এ ডে ধরতে হবে, আদারওয়াইজ আমরা প্রোটেস্ট করব, আর আমরা মানে নাহলে থানা ঘেরাও করব।
আমরা ছাড়বো না।
শুনলাম আজকেই সন্ধেবেলা এখানে আইএসএফের চেয়ারপারসন যিনি এসেছিলেন নওশাদ সিদ্দিকী, তো এই দুষ্কৃতী হামলার পরে কোনো পদক্ষেপ না হলে কি আব্বাস সিদ্দিকী ডাকবেন?
হ্যাঁ, ডাকবো, নিশ্চয়ই ডাকবো, আব্বাস সিদ্দিকিকে ডাকবো, আরও সবাই লোককে যারা আমাদের সিপিএমের লিডার আছে বা অন্য অন্য জোটের লিডার আছে সবাইকে ডাকবো। কেন এখানে চেয়ারম্যান এসেছিলো, তারপরেই হামলা হয়েছে, তার মানে কি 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 বলতে চাইছে ওরা যে চেয়ারম্যান আসবে না?
আপনারা শুনলেন যিনি এন্টালির প্রার্থী আছেন ওনারই এক্সপেন্ডিচার যিনি রয়েছেন হোসেন রিজভী সাহেবের ওপর হামলা হয়েছে, ওনারা বৃহত্তর আন্দোলনের পথেও যাবেন বলছেন। এখানে আইএসএফের যারা আইএসএফের যিনি আছেন আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীও আসবে বলছেন, প্লাস মোর্চার যারা রয়েছে সিপিএমেরও নেতৃত্বরাও আসার কথা বলছেন যদি না উপযুক্ত ব্যবস্থা হয়।